এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য ক্রয় সীমার মধ্যে না এলে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন ১৩টি প্রতিষ্ঠানের প্রধানকে পদত্যাগ করতে হবে, এমন আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার রাজধানীর কারওয়ান বাজারে ভোক্তা অধিকারের সাথে মত বিনিময়ে আলটিমেটাম দেন তারা। বাজারে নৈরাজ্য বন্ধে শিক্ষার্থীদের সাথে রাখবে ভোক্তা অধিদপ্তর।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নিত্যপণ্যের অস্বাভাবিক দামে অতিষ্ঠ সাধারণ মানুষ। সরকার পরিবর্তনের পর পণ্যের দাম নিয়ন্ত্রণে মাঠে নামে সাধারণ শিক্ষার্থীরা।
কাছ থেকে আমরা আমাদের একটু এই কনটেক্সটে বলে রাখি, আমাদের জনগণকে ইতিমধ্যে বিশ্ব জয় করার সময়, আপনাদেরকে আটকানোর সময় এখন না।
এরই ধারাবাহিকতায় রোববার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কার্যালয়ে মতবিনিময় সভা হয়। এতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা।
সুতরাং এখন আসুন আমরা সবাই মিলে এই বিশ্বকে জয় করে এই বাংলাদেশকে জয় করি।
সভায় এক সপ্তাহের মধ্যে নিত্যপণ্যের দাম যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের ১৩টি সংস্থাকে আলটিমেটাম দেয় ছাত্ররা।
আমাদের মেধা, মেধাবীরা সারা বাংলাদেশ।
না হলে ওইসব সংস্থার কর্মকর্তাদের পদত্যাগ করতে হবে। এ সময় বাজারে চাঁদাবাজি ও দখলদারি বন্ধসহ বেশ কিছু দাবি তুলে ধরে ছাত্ররা।
এবং বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন।
ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক জানান, বাজার সিন্ডিকেট ভাঙা এবং কর্পোরেট গ্রুপগুলো সহ অসাধু ব্যবসায়ীদের নৈরাজ্য বন্ধে শিক্ষার্থীদের নিয়ে কাজ করা হবে।
তোমাদের যে সাহস, অকুত ভয়, সেই জায়গায় তোমরা দেশটাকে যে পরিবর্তন এনেছো, সেই পরিবর্তনের জন্যই আমরা তোমাদের সাথে কীভাবে কাজ করতে পারি সেটি আমাদের আজকের মিটিংয়ের মূল প্রেক্ষাপট।
বাজার ব্যবস্থাপনার অনিয়মের নানা তথ্য ছাত্রদের জানানো হবে বলেও জানায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
মনিটরিং করতে যাই বাজারগুলোতে।
Shahid Ahmed, Independent News, Dhaka.